দর্শক আসসালামু আলাইকুম। যারা গাড়লের খামার করতে চান অথবা দীর্ঘদিন যাবৎ খামার করছেন অথবা অনেকে গাড়ল ক্রয় করে ঠকে গেছেন, তার কারণে আপনার খামারের লস হচ্ছে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি মনে করি আপনাদের অনেক উপকারে আসবে। গাড়ল ক্রয় করে আর ঠকবেন না। পাশাপাশি যে ধরনের গাড়ল দিয়ে খামার শুরু করলে আপনার খামারে লাভ হবে, এই ধরনের গাড়ল একটু দেখানোর চেষ্টা করব। চলে এসেছি পিয়াস অ্যাগ্রো ফার্মে। ফার্মের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুরহুদা উপজেলার দুলালনগর গ্রামে। চলুন তাহলে আমাদের সঙ্গে ছোট ভাই পিয়াস রয়েছে, পিয়াসের কাছ থেকে একটু গাড়লের দাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি, পাশাপাশি কোন গাড়ল দিয়ে খামার শুরু করলে আপনারা লাভবান হবেন। পিয়াস আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই পিছনে অনেকগুলা গাড়ল দেখতেছি, এখন কতগুলা গাড়ল আছে?
জি, এনে এখন আড়াইশো প্লাস রয়েছে।
আড়াইশো প্লাস।
জি
আচ্ছা, আমরা অনেক সময় তো অনেক ভাইয়ের কাছে শুনি যে গাড়ল কিনে নিয়ে আসছি, দেখা গেছে যে আমার লস হয়ে গেছে, আমি গাড়ল কিনতে ঠকে গেছি।
জি।
কোন ধরনের গাড়ল দিয়ে খামার করলে লাভ হবে, এই ধরনের একটু গাড়ল আমাদেরকে দেখাবা।
এখন আপনার অনেক দর্শক আছে কি গাড়ল কিনতে এসে চুয়াডাঙ্গা মেহেরপুর এসে ঠকে যায়, হ্যাঁ, কারণ তারা ফোনের মাধ্যমে ভিডিওতে দেখে গাড়ল, ইউটিউবে দেখে, ফেসবুকে দেখে গাড়ল জাস্ট দেখে, বাস এটা এতদিন বয়স, যারা খামারি বলে দেয় তারা ওই বিশ্বাসে চলে আসে, এসে গাড়ল কিনে নিয়ে চলে যায় একই কথার উপরে। তো আজকে আমি আপনার দর্শকদেরকে দেখাবো যে আমি এমন পর্যায়ে গাড়ল দিব, এমন কোয়ালিটি যে গাড়ল নিয়ে যাওয়ার পরে লস হবে না। যদি আমার নিয়মগুলো তারা মেনে চলে, আমি যে সাজেশনগুলো তাদেরকে দিব, যদি এগুলোকে নিয়মিত মেনে চলে, তাহলে তাদের খামারে কখনো লস আসবে না। ঠিক, আমি সেম কোয়ালিটি কয়েকটা মা গাড়ল দেখাবো এবং পাঠা গাড়ল দেখাবো, কোন কোয়ালিটিগুলো নিলে আপনাদের জন্য ভালো হবে এবং ভবিষ্যৎ ভালো আসবে। হুম, তো আসুন আপনাদেরকে আমি দেখাই, যেমন কয়েকটা ধরে ধরে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা ছাগি দেখবো না পাঠা?
হ্যাঁ, ছাগি দেখবো প্রথমেই।
আচ্ছা ছাগি দেখবো।
দেখুন এই যে মা গাড়লটা প্রথমে চলে যাচ্ছে, আমি এটা ধরে দেখাই।
আচ্ছা, এখানে কি কি জাতের গাড়ল আছে?
আমাদের এখানে ক্রস জাতের গাড়ল আছে খুবই কম, মানে সীমিত কয়েকটা, নাই বললে চলে আর কি। আর আপনার আছে হচ্ছে হাই ক্রস বেশি আছে এবং অরিজিনাল মা গাড়ল রয়েছে।
অরিজিনাল মা গাড়লটা বেশি।
জি হ্যাঁ, ওটা ধরে বাচ্চারা কমে গেল। এবং আমার কাছে একটা আছে অনলি ওয়ান পিস দুম্বা ক্রস।
আচ্ছা, দুম্মার ক্রস।
জি
আচ্ছা, অনেকেই যে এখন দেখা যাচ্ছে যে গাড়ল এটা ছাগি নিচ্ছে আর অরিজিনাল পাঠা দুম্মা রাখছে, সেক্ষেত্রে ক্রস করাইলে কি ভালো মানের দুম্মার বাচ্চা হয়?
জি হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার স্টেজে এসে অরিজিনাল দুম্বা পেয়ে যাবেন।
তিন নাম্বার স্টেজে।
হ্যাঁ, প্রথমে হচ্ছে আপনি দুম্বার অরিজিনাল পাঠা নিলেন এবং গাড়লের মধ্যে এসে হাই ক্রস যেটা নাইনটি পার্সেন্ট <clears throat> সর্বোচ্চ কোয়ালিটিফুল যে গাড়লটা, ওইটা আপনি একটা মা গাড়ল নিলেন। নেওয়ার পর প্রথমে দুম্বা দিয়ে প্রজনন করাইলেন, করানোর পর একটা বাচ্চা পাবেন ফিফটি পার্সেন্ট। তো ওই ফিফটি পার্সেন্ট বাচ্চাটা যদি ফিমেল বাচ্চা, মানে মেয়ে বাচ্চা যদি হয়ে থাকে, তাহলে ওই বাচ্চাটা যখন আবার দ্বিতীয়বার প্রথমবার হিটে আসবে, তখন ওটা থেকে যে বাচ্চাটা আসবে ওটা আপনার হচ্ছে নাইনটি পার্সেন্ট দুম্বার ক্রস চলে আসবে। এবার ওই নাইনটি পার্সেন্ট দুম্বার ক্রস থেকে যখন ব্রিডিং করাবেন তখন একশো পার্সেন্ট দুম্বা চলে আসবে।
আচ্ছা, তাহলে ওই ক্রস দুম্বাটার দাম তো ভালো থাকবে।
হ্যাঁ, ক্রস দুম্বাটা আপনার যদি ছয় সাত মাস বা এক বছর বয়সে যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার প্রায় দাম চলে আসবে পঞ্চাশ হাজারে, চল্লিশ পঞ্চাশ হাজার কাছাকাছি চলে আসবে, যদি মেয়ে বা ছেলে বাচ্চা হয়।
আচ্ছা, আমরা একটু দেখি, একটু ভালো গাড়ল দেখি।
তো আমরা যে টপিক্সে ছিলাম আর কি, ওইটাতে ব্যাক যাই। প্রথমে আমি এটা দেখাই, দেখুন আপনাদের।
আচ্ছা,
এটি একটি হচ্ছে মা মেয়ে গাড়ল, হ্যাঁ এটা <clears throat> এখনও কনসেপ্ট করে নাই, কিন্তু এখনও প্রেগনেন্ট হয় নাই।
মেয়ে গাড়ল,
দাঁত দেখুন, এই যে এখনও দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই।
জি না, এখনও দাঁত হয় নাই।
আচ্ছা, এটা কতদিন পরে বাচ্চা দেওয়ার উপযোগী হবে?
এখনও এটা এক থেকে দুই মাস পরে এটা হিটে আসবে।
এক থেকে দুই মাস পরে।
দেন তারপর হচ্ছে পাঁচ মাস পনেরো থেকে বিশ দিন পরে বাচ্চা প্রসব করবে।
এটার কোয়ালিটি কি আছে?
এটা কোয়ালিটি আছে আপনারা হচ্ছে ninety five percent।
Ninety five percent. এইটা আসলে বোঝা যায় কিভাবে?
জি,
লেজ দিয়ে।
এটা হচ্ছে হাই কোয়ালিটি। এটা লেজটা দেখুন হাঁটুর নিচে, অনেক আছে এগুলো অরিজিনাল মা গাড়ল বলবে, হ্যাঁ, কিন্তু আমি এটা হচ্ছে হাই ক্রস বলতেছি, কারণ এটা হাই ক্রস হলে পরে অরিজিনাল হলে এতটুকু লেজ আসবে খুর পর্যন্ত, কিন্তু এটা খুঁড়ে থেকে একটু উপরে আছে, এই জন্য আমি এটাকে নাইনটি ফাইভ পার্সেন্ট বলে চিহ্নিত করছি।
আচ্ছা, এই ধরনের গাড়লগুলোর প্রাইস কিরকম থাকে ভাই?
এটা যদি নেয় কোনো আপনার দর্শক, এটা নিলে আমি তেরো হাজার টাকা রাখতে পারবো।
তেরো হাজার টাকা, এর মধ্যেই পাওয়া যাবে।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে প্রথম এখনো কনসেপ্ট করে নাই, কিন্তু আগে আমার কথাটা আগে বুঝতে হবে। দেখা যাচ্ছে আমি বললাম তেরো হাজার টাকা, তখন আপনার আপনার অনেক দর্শক আছে এসে বলবে আপনি তো বলছেন তেরো হাজার করে মেয়ে গাড়ল দিব, হ্যাঁ, তখন আমি যদি আবার এগুলো দেখাই তখন আমি তো বলবো যে এগুলো কনসেপ্ট করানো নাই, তখন তো আপনারা দর্শকরা কনফিউজড হয়ে যাবে, তাই না?
জি।
এই জন্য আগে থেকে ঝগড়া হওয়া ভালো, পরবর্তীতে আসার পর দেখা যাচ্ছে দুই নাম দুইটা কথা হইলো তখন খারাপ দেখা যায়। আর ওদের সাথে একটা পাঠা নিতে হবে, যেমন আপনাদের আমি একটা পাঠা দেখাই,
আচ্ছা, একজন খামারি কয়টা গাড়লের সাথে কয়টা পাঠা রাখতে হবে?
বিশটা গাড়লের সাথে একটা পাঠা হলে যথেষ্ট,
বিশটা বিশটা গাড়লের সাথে একটা পাঠা।
একটা পাঠা। জি,
আচ্ছা, একটা পাঠা রাখলে এই পাঠাটা তো নিয়মিত ব্রিডিং করাবেন, সেক্ষেত্রে ওই পাঠলে আসলে ওই পাঠায় আসলে ক্লান্তি আসবে কিনা, দুর্বল হবে কিনা?
এখন দুর্বল বলতে এটা হচ্ছে আপনার খাওয়ার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা,
এখন আপনি যদি দেখা যাচ্ছে সারাদিন খামারে আটকায় রেখে রেখে দিলেন, চোখের সৌন্দর্য মতো রেখে দিলেন, আমার এখান থেকে সুন্দর সুন্দর গাড়ল টাকা দিয়ে তেরো হাজার পনেরো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন, কিন্তু নিয়ে যাওয়ার পরে আপনি গাড়লগুলো ঠিক মতো খাইতে দিচ্ছেন না, এবং আপনি প্রবাসে থাকেন, আপনার বাসায় ছোটো ভাই বা আত্মীয় স্বজন কাউকে দেখাশোনার জন্য রাখছেন, কিন্তু তারা তো আপনার মতো করে দেখতেছে না, দেখা যাচ্ছে তারা এই গাড়ল খামারে আটকায় রেখে তারা ঘুরতে গেছে কোথাও, গাড়ল খাইতে দিচ্ছে না, তাহলে কি হবে, আস্তে আস্তে গাড়লগুলো দুর্বল হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে গাড়ল একটা দুইটা মারা গেল, তখন আপনি ভয় পড়ে বললেন গাড়লগুলো আমি সেল দিয়ে দেবো বা আপনার কাছে আমি ব্যাগ দিয়ে দিব, তখন আমি ব্যাগ নিয়ে নিয়ে আসলাম, তখন দেখা যাচ্ছে গাড়লের অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে, গায়ে মাংস নাই, কোনো কিছু নাই, তখন তো আপনাকে আপনাকে তো লস খেতেই হবে। আর তখনই কিন্তু আপনি লস খেয়ে যাচ্ছেন, আর পরবর্তীতে নাম করেন যে গাড়ল খামার করে লস খাইছি, গাড়লের খামারের লস।
কিন্তু গাড়লের খামার প্রপার ট্রিটমেন্ট বা প্রপার খাওয়াইলে লাভ আছে।
খাওয়াই, জি, এর মূল চিকিৎসা হচ্ছে খাওয়া। যদি আপনি নিয়মিত খাবার দেন তাহলে গাড়লের কোনো লস নাই, যদি গায়ে মাংসটা থেকে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা গাড়ল দেখতেছি, এটা পাঠা গাড়ল।
হ্যাঁ, এটা হচ্ছে পাঠা গাড়ল। হ্যাঁ, এখনও দাঁত হয় নাই, এটা এখনও হচ্ছে ফুলফিলভাবে প্রজনন করতে পারবে না, তবে হালকা দুইটা একটা হলে পারে প্রজনন করবে এটাতে।
আচ্ছা, কোয়ালিটি কি আছে এটার?
হ্যাঁ, এটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে রাজস্থানী জাতের পাঠা গাড়ল।
রাজস্থানী জাতের।
হ্যাঁ, লেজের আগে কোনো একটা বিন্দু মাত্র পশম নাই, সম্পূর্ণ পশম কাটা।
আচ্ছা, এটা কি হাই ক্রস?
না, এটা হচ্ছে অরিজিনাল রাজস্থানী জাতের।
অরিজিনাল। এটার প্রাইস প্রাইস কিরকম আসতে পারে?
এটা আপনি আর এগুলো চলে আসবে প্রায় পঁচিশ হাজার টাকা পিস চলে আসবে এটা।
পঁচিশ হাজার টাকা পিস।
জি,
আচ্ছা, মানে মা মা ছাগির চাইতে কি পাঠার দাম একটু বেশি থাকে?
একটু বেশি আসবে, একটু বলতে প্রায় অর্ধেকই বেশি চলে আসে।
আচ্ছা,
এবং আমার এখানে ষাট পঁয়ষট্টি হাজার পর্যন্ত পাঠা গাড়ল রয়েছে। এবং এই পাঠার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে শিংওয়ালা, একটা হচ্ছে মুন্ডি পাঠা।
এখানে
এখন অনেকে আছে শখ করে একটু দেখতে গেট আপ সুন্দর দেখে চাই, হ্যাঁ, যারা শিংওয়ালা পাঠা নিতে পারেন। আর দেখা যাচ্ছে অনেকে প্রবাসে আছেন বা বাইরে আছেন, চাকরি করেন, আপনার বাসায় আপনার ওয়াইফ বা কোনো বাড়ির কোনো মহিলা মানুষ এগুলো পালন করতে চায়, সেক্ষেত্রে আপনার একটা পাঠা মেয়ে মুন্ডি পাঠা নিতে পারেন। যেমন আপনাদেরকে আমি দেখাই একটা মুন্ডি পাঠা, আমার কাছে বেশ কয়েকটা পাঠা আছে, চার পাঁচটা পাঠা আছে মুন্ডি। আপনাকে আমি এটা দেখাই প্রথমে। এটা হচ্ছে,
এটা তো অনেক বড় আর অনেক ওজন মনে হচ্ছে।
হ্যাঁ এটা হচ্ছে চার দাঁত বয়সের। হ্যাঁ এটা দেখুন, এটা বিগ সাইজ, দেখুন
চার দাঁত। আচ্ছা, এটা আনুমানিক কত ওজন হইতে পারে?
এটা প্রায় আশি কেজি লাইভ ওয়েট আছে।
আশি কেজি।
জি দেখুন, এটা দুম্বার মতো সাইজ, দুম্বার মতো সাইজ একদম।
এর তো অনেক মাংস দেখতেছি শরীরে। হ্যাঁ, দুম্বার মতো।
জি হ্যাঁ, এটা হচ্ছে বিহারি জাতের।
এটা এটা মনে হয় অরিজিনাল বিহারি জাতের, অরিজিনাল না?
দেখেন এটা শিংটিং নাই, হ্যাঁ চোখটা হচ্ছে ব্রাউন কালার, গালটা লেজের আগাটা একটু দেখেন হালকা বাঁকানো আছে।
আচ্ছা
আমার মনে হলে এটা চার হাতের কাছাকাছি লম্বা হয়ে যাবে। দেখুন কত সাইজ।
আচ্ছা, এটা এটার মাংস অনেক বেশি হবে আমার মনে হয়।
হ্যাঁ আমার মনে বলছে এক এক মনের কাছাকাছি মাংস চলে আসবে।
আচ্ছা, এই গাড়ল কি হয়েছে এই কুরবানির সময় বিক্রি হয় না?
হ্যাঁ পাঠা গাড়ল কোরবানির সময় বিক্রি হয়, খাসি খাসিগুলো।
কুরবানির জন্য খাসিগুলো।
জি
আচ্ছা, এইরকম একটা পাঠার প্রাইস কিরকম হইতে পারে আনুমানিক?
এই পাঠাটা আমি আস্কিং চাচ্ছি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এখানে কি দামাদামি সুযোগ থাকে?
জি হ্যাঁ দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, এরকম একটা বড় পাঠা যদি থাকে সেক্ষেত্রে কয়টা গাড়ল খামারে রাখতে পারবো?
হুম যদি আমার এই পাঠাটা দিয়ে আপনি একটা খামার করতে চান, আপনি সেখানে পঞ্চাশ পিস গাড়ল রাখলে এই একটা পাঠাই যথেষ্ট, যথেষ্ট।
একটা পাঠাই যথেষ্ট। আচ্ছা, খামারে আসলে ইম্পর্টেন্ট কোনটা, মা ছাগি নাকি পাঠাটা?
পাঠাটাই মূল ইম্পর্টেন্ট, যে পাঠা যদি আপনার ভালো হয় বাচ্চা কিন্তু ভালো আসবে, পাঠা যদি খারাপ হয় বাচ্চা কিন্তু ভালো হবে না। আর পাঠা ভালো হলে বাচ্চার দামও কিন্তু আপনি বেশি পাবেন।
আচ্ছা পিয়াস, একটা অভিজ্ঞতার দরকার আছে। অনেকেই বলে যে মেহেরপুর, চুয়াডাঙ্গা এইসব এলাকা থেকে গাড়ল কিনে অনেকে প্রতারিত হয়েছে।
হুম
আসলে প্রতারিত হয় কিভাবে?
এখন আমি বলি, অনেকে আছে যে গাড়ল কিনবো, হ্যাঁ ইউটিউবে ভিডিও দেখে দেখে অনেকগুলো খামারে ভিডিও দেখে, যেমন আপনি আমার খামারে ভিডিও দেখবেন, অনেক আছে, অনেক আছে আরও অনেকগুলো খামার আছে কিন্তু আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুরের ভিতরে। তো দেখতে দেখতে হয়তো বা তারা কোনো একটা খামারকে সিলেক্ট করে, দেন আসে এসে গাড়লগুলো হুটপাট করে এসে টাকা আছে কিনে নিয়ে চলে যায়। কিন্তু গাড়লগুলো নিয়ে যাওয়ার পরে তারা গাড়লগুলো কোথায় বিক্রি করবে, কত টাকাতে বিক্রি করবে, এরকম কিন্তু কোনো ধারণা নাই। বা গাড়লগুলো আমাকে কী কী চিকিৎসা করতে হবে, কীভাবে খাওয়াইতে হবে, কীভাবে দেখভাল করতে হবে, এগুলো কিন্তু কোনো কিছু জানে না তারা। তো হুটহাট করে এসে কিনে নিয়ে চলে যায়, কিন্তু গাড়লের ভবিষ্যৎ কি এগুলো সম্পর্কে তারা ধারণা রাখে না। এই জন্য আমি মনে করি যে প্রথমে আপনি গাড়ল সম্পর্কে আগে বুঝেন, গাড়ল আপনি পালতে পারবেন কিনা, আপনার এলাকাতে গাড়ল পালার জন্য পারফেক্ট কিনা, এগুলো আগে জানতে হবে। আপনি আসেন, এসে আমার খামার আগে একদিন ভিজিট করেন, আরও দুইটা খামার ভিজিট করেন, দেখেন আপনার এলাকাতে আপনার এই গাড়লগুলো হবে কিনা, আপনি পারবেন কিনা, ঠিকমতো খাওয়াইতে পারবেন কিনা, দেখভাল করতে পারবেন, চিকিৎসা সম্পর্কে জানতে হবে। যদি মনে হয় যে হ্যাঁ অল সব কিছু দিয়ে পারফেক্ট, তখন আপনি এখান থেকে পাঁচটা দশটা বিশটা বা পঞ্চাশটা যে কয়টা লাগুক না কেন কিনে নিয়ে যান। তাহলে আশা করছি আপনি সফলতার মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়লের খামার করতে গেলে প্রাথমিকভাবে কি কি থাকতে হবে?
হ্যাঁ, প্রথমত হচ্ছে যদি আপনি নিজে খামার করতে পরিচালনা করতে চান, সেক্ষেত্রে তো তাহলে কর্মচারীর প্রয়োজন হচ্ছে না। যদি মনে হয় যে না আমি প্রবাসে আছি বা আমি চাকরি করি, তাহলে পরে নিজের একটা অনেক বিশ্বস্ত লোক লাগবে এবং তার একটা কর্মচারী রাখতে হবে, যে সে কর্মচারী প্রত্যেকদিন সকাল হবে, সকাল সাতটা আটটার সময় এই গরমের সময় ছেড়ে দিয়ে মাঠে চলে যাবে, দুপুরে এগারোটা বারোটার দিকে দিয়ে আবার বাগানে, যেমন আমি ফার্মে নিয়ে চলে আসছি, এরকম একটা ঠান্ডা জায়গাতে রাখতে হবে গাড়লগুলো। দেন তিনটার পরে আবার মাঠে ছেড়ে দেবে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত মাঠে খাবে ওরা। তবে যে গাড়ল খামারি মূল বা উনি যাকে দায়িত্ব দিয়ে রাখবে সে লোকটাকে সব সময় গাড়লগুলো দিনে দুই থেকে তিনবার দেখাশোনা করতে হবে, সব গাড়লগুলো আমার ঠিক মতো খাচ্ছে কিনা, গাড়লগুলো কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলো দেখতে হবে।
আচ্ছা, খামার করতে হলে আসলে কয়টা গাড়ল দিয়ে শুরু করলে সেক্ষেত্রে আসলে খামারের জন্য সুবিধা হবে?
জি, এখন অবশ্যই কিন্তু এটা কেউ খামার করবে তার লাভজনক হওয়ার জন্য, এই টাকা ইনকামের জন্য, তাই না? তবে যদি আমি দেখা যাচ্ছে পাঁচটা গাড়ল নিয়ে শুরু করি, তাহলে দেখা যাচ্ছে প্রতি মাস শেষে পাঁচ সাত হাজার টাকা ইনকাম আসতেছে। এটাতে কিন্তু আপনার সংসার চলবে না এখন বর্তমান যে যুগ জামানা চলে আসছে। তো সর্বনিম্ন একটা সংসার চলতে হলে পরে পঁচিশ তিরিশ হাজার টাকা মাসিক ইনকাম থাকতে হয়। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে বিশটা গাড়ল নিয়ে শুরু করতে পারেন প্রথম পর্যায়ে। আর যারা পরীক্ষামূলকভাবে চাচ্ছেন যে আমি প্রথমে একটা দুইটা পাঁচটা নিয়ে শুরু করবো, দেন ভবিষ্যতে আমি বড় আকারে করবো এটা, সেক্ষেত্রে আপনি করতে পারেন। প্রথমে পাঁচটা নিয়ে পরীক্ষামূলকভাবে দেখতে পারেন যে আপনি পারছেন কিনা, আপনার জন্য পারফেক্ট হচ্ছে কিনা। দেন যদি মনে হয় যে দুই ছয় মাসের মধ্যে যে আমার জন্য হবে এটা, আমি পারবো, তখন আপনি বেশি পর্যায়ে নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা, এই গাড়লগুলো আসলে মূলত কয়টা করে বাচ্চা দেয়?
আমাদের এখানে যে জাতগুলো আছে আপনার হচ্ছে হাই ক্রসগুলো বেশিরভাগ দুইটা করে দেয়, অরিজিনাল মা গাড়ল যেগুলো এগুলো একটা করে দিবে। তবে এগুলো বয়সকালে যখন এদের বয়স সম্পূর্ণ হয়ে যাবে সে এখন দেখা যাচ্ছে যে আপনার দুইটা করে দিতে পারে। যেমন আপনার এই যে দুইটা দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের যে দুইটা গাড়ল আছে, এই দুইটা এখনো হিট খায় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা আছে, একটা, এই দুইটা কিন্তু আপন দুই বোন, এই এক মায়েরই বাচ্চা, এগুলো হাই ক্রসের বাচ্চা।
হিট খায় নাই এখনো। ও, ওইটা অবশ্য দেখতে চমৎকার লাগতেছে, হরিণের মতো।
হ্যাঁ, এই দুটো, জি, এই দুটো হচ্ছে হাই ক্রসের বাচ্চা, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট চলে আসছে।
আচ্ছা
এগুলো দেখা যাচ্ছে ভবিষ্যতে দুইটা করে বাচ্চা দিতেও পারে, প্রথমবার হয়তো বা একটা করে দিবে, দ্বিতীয়বার থেকে দুইটা করে দিতে পারে। তবে এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা পিএস, আমরা ভিডিওটা বড় করব না, যারা বোঝার তারা এমনিতেই বুঝবে। আর তাছাড়া তুমি তো বললাই যে যারা খামার করবেন সেক্ষেত্রে যদি খামার ভিজিট করেন সেক্ষেত্রে আপনাদের উপকার হবে।
হ্যাঁ, গাড়ল কিনেন না কিনেন একবার এসে খামারটাকে ভিজিট করে যান। গাড়ল কেনার আগে একবার ভিজিট করে যান, আমার সাথে কথা বলেন, দেন যদি মনে হয় যে না এটা ভালো একটা সেক্টর, তাহলে এটা দেখে আপনি উদ্বুদ্ধ হন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু নাম সহ ঠিকানাটা বলবা তোমার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ পিয়াস শেখ, আর আমার ফার্মের নাম হচ্ছে পিয়াস অ্যাগ্রো ফার্ম। আপনি ইউটিউবে সার্চ দিয়েও দেখতে পারবেন। আর আমার খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম আমার খামার।
আচ্ছা পিএস, ধন্যবাদ এই গরমের মধ্যে আমাকে সময় দিলা। দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম আসলে কোন গাড়ল দিয়ে খামার করবেন। আসলে ভালো মানুষের মানসিকতা হচ্ছে যে সে আপনাকে পরামর্শ দেবে। পিএস কিন্তু দীর্ঘদিন যাবৎ এই খামার করছে, ছোট মানুষ, তারপরেও খামার করে এখান থেকে আয় উন্নতি করে অনেক কিছুই করছে। তো একটা বিষয় হলো যে খামার করার আগে আপনারা যদি খামারগুলো ভিজিট করেন, ভিজিট করার পরে অভিজ্ঞ খামারিদের কাছ থেকে অভিজ্ঞতা নেন, নেয়ার পরে আপনি ভেবে চিন্তে যদি খামার করেন, আমার মনে হয় না যে এখানে লসের কোনো কিছু আছে। তো এখান থেকে গাড়ল ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে পিএসের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনি খামার ভিজিট করবেন, সেক্ষেত্রে পিএস যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে আপনারা খামার ভিজিট করতে পারবেন। পাশাপাশি এখান থেকে গাড়লও ক্রয় করে আপনার সাথে করেই নিয়ে যেতে পারবেন।